আমার প্রশ্ন হচ্ছে যে 50 বছর আগে উটের বাহক বন্ধ হলো, আর এই সূর্য নক্ষত্র এটা সময় মানে 20 বছর থেকে এটা সমালোচনা হচ্ছে যে এত পূর্বে 1835 খ্রিস্টাব্দে তো আসার কথা না ইমাম মেহেদী। উটের বাহক বন্ধ হবে, সূর্য নক্ষত্র হবে, গাড়ি ঘোড়া চলবে, তারপরে ইমাম মেহেদী আসবে। এটা একটু বুঝায় বলেন আমার।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ মৌলানা সাহেব, মৌলানা আব্দুল আউয়াল সাহেব, আপনি শুনেছেন প্রশ্নটি, আপনি যদি উত্তর দিতেন।
আপনি দয়া করে প্রশ্নটা আমাকে বুঝিয়ে বলেন, অন্য প্রশ্নটা কি সূর্য সম্পর্কিত না অন্য কোনো বিষয়?
না, ওনার ওই সূর্যের কথাটা আমি বুঝতে পারিনি। উনি বলেছেন যে 50 বছর আগে পূর্ণ হয়েছে যে এই উটের ব্যবহার বন্ধ হয়েছে, এটা তো মাত্র 50 বছর আগে, কিন্তু মির্জা সাহেব 1835 সনে কীভাবে জন্মগ্রহণ করলেন? এত আগে তো ওনার আসার কথা না। আর সূর্য সম্পর্কে কি বলেছেন?
সূর্য চন্দ্র গ্রহণের কথা বলছেন।
সম্ভবত সূর্য চন্দ্র গ্রহণের কথা বলছেন যে সূর্য চন্দ্র। আচ্ছা, এই ভাই লাইনে আছেন, রমজান সাহেব, আপনি শুনতে পাচ্ছেন আমাকে?
জি জি জি।
আপনি আবার একটু বলেন তো,
সূর্য নক্ষত্র বিষয়ে আলোচনা হচ্ছে কেবল,
আবার একটু বলেন কি বলছেন?
সূর্য এবং নক্ষত্র বিষয়ে আলোচনা হচ্ছে কেবলমাত্র, এগুলো আলোচনা হওয়ার পরে আসবে ইমাম মেহেদী।
আচ্ছা আচ্ছা, এখন মাওলানা সাহেব আশা করি বুঝতে পেরেছেন। জি, অপেক্ষা করেন ভাই, উত্তর দেওয়া হচ্ছে।
জি বুঝেছি, সূর্য এবং নক্ষত্র। জি রমজান সাহেব, আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি। আপনার প্রশ্ন হচ্ছে সূর্য এবং নক্ষত্র বিষয়ে আলোচনা হচ্ছে 50 বছর ধরে, আর হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম তার আগে কিভাবে এসে গেলেন? আমি যদি আপনার প্রশ্নটা বুঝে থাকি, যতগুলো লক্ষণ এখানে বর্ণিত হয়েছে সেই সবগুলোর দিকে আপনার মনোযোগ আকর্ষণ করছি, তাহলে আপনি বুঝতে পারবেন এখানে হুবহু এই যুগের নকশা টানা হয়েছে, এই চিত্র অঙ্কন করা হয়েছে যে যুগে হযরত ইমাম মাহদী ও প্রতিশ্রুত মসিহ আলাইহিস সালামের আগমনের কথা। হাদিস শরীফে আছে, মান সাররাহু আইয়ানজুরা ইলা ইয়াউমিল কিয়ামাতে কান্নাহু রায়ু আইনিন ফালিয়াকরা ইজা শামসু কুব্বিরাত। এরপরে সূরা ইনফিতার আর ইনশিকাকের কথা বলা আছে। প্রথম অংশেতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কিয়ামতের লক্ষণ দেখতে চায় চাক্ষুষ সাক্ষী হিসাবে, সে যেন সূরা আত-তাকবীর পাঠ করে। সূরা তাকবীরের মধ্যে প্রথম কি লক্ষণ বর্ণনা করা হয়েছে? ইজা শামসু কুব্বিরাত, যখন সূর্যকে ঢেকে দেওয়া হবে। সূর্য থাকবে, সূর্য ধ্বংস হবে না, ঢেকে দেওয়া হবে। ভালো করে মনে রাখবেন, কুব্বিরাত মানে হচ্ছে কভার করে দেওয়া হবে, তাকে ঢেকে দেওয়া হবে।
সূর্য বিদ্যমান থাকবে, আধ্যাত্মিক জগতের সূর্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, আদর্শ সবই বিদ্যমান থাকবে, কিন্তু ঢেকে দেওয়া হবে, চর্চা করা হবে না, চর্চাকারীদেরকে স্বীকৃতি দেওয়া হবে না, বরং অপচর্চা হবে। আল্লাহ এবং তার রসুলের নামে ব্যবসা বাণিজ্য হবে, আল্লাহ এবং তার রসুলের নামে জঘন্য রক্তারক্তি করা হবে, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ তারা শান্তির বার্তা, সমর্পণের শিক্ষা দিয়েছেন। আর এরপরের লক্ষণটা হচ্ছে ওয়াইজান নুজুমুন কাদারাত, আধ্যাত্মিক তারকারাজি অর্থাৎ সাহাবীদের বিষয়ে কালিমা যুক্ত করা হবে, তাদের আদর্শকে অবলম্বন করা হবে না, অপব্যাখ্যা করা হবে। তারা যে মহৎ ছিলেন সে কথা ভুলে গিয়ে নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য তাদের জীবনীকে উপস্থাপন করা হবে বিকৃত আকারে। আরও বর্ণনা করা হচ্ছে ওয়াইজাল জিবালু সুইয়ারাত, যখন পর্বতমালাকে সরিয়ে দেওয়া হবে, স্থানান্তরিত করা হবে, পাহাড় পর্বত কেটে মহাসড়ক নির্মিত হবে। ডায়নামাইট আবিষ্কার হয়েছে 100 বছরেরও বেশি সময় আগে, নোবেল প্রাইজ চলছে তখন থেকে, 100 বছরেরও অনেক আগের থেকে নোবেল প্রাইজের চর্চা চলছে, প্রদান করা আরম্ভ হয়েছে। কেন? ওই ডায়নামাইট দিয়ে যে ব্যবসা করেছেন নোবেল সাহেব, তার যে জমানো টাকা তার উপরে ভিত্তি করে নোবেল পুরস্কার দেওয়া হয়। আর ডায়নামাইটের প্রধান ব্যবহার কি? পাহাড় পর্বত উড়িয়ে দিয়ে রাস্তা নির্মাণ করা, সুড়ঙ্গ নির্মাণ করা। তাহলে ওয়াইজাল জিবাল ও সুইয়ারাত, 100 বছরের অনেক আগে এই কথা পূর্ণ হয়েছে। পাহাড় পর্বতকে সরিয়ে দেওয়া হবে বা এখানে রাস্তা নির্মাণ করে যেন চলমান পাহাড় বানিয়ে দেওয়া হবে। ওয়াইজাল ইশার ও তেলাত, আর যখন মূল্যবান উট নিষ্কর্মা ছেড়ে দেওয়া হবে, পরিত্যক্ত হবে, নতুন নতুন যাতায়াত মাধ্যম আবিষ্কৃত হবে বিধায়। নতুন নতুন যাতায়াত মাধ্যম আজ থেকে 150 বছর আগে উদ্ভাবিত হয়েছে। ভারতের রেলওয়ে গত 7 বছর আগে তাদের 150 বছর পূর্তি উদযাপন করেছে। ব্রিটিশরা দখল নেওয়ার পর প্রথমে নিজেদের ব্যবসা বাণিজ্যের জন্য রেল লাইন বিছিয়ে থাকতো, যেখানেই গেছে উপনিবেশ তৈরি করেছে, রেল ব্যবস্থাকে কার্যকর করেছে 150 বছরের বেশি সময় আগে। আপনি কোন যুগের তালাশ করছেন ভাই সাহেব? এখন লক্ষণ প্রকাশিত হয়েছে এবং লক্ষণ প্রকাশিত হবার পর সেই যুগে আগমন করেছেন ইমাম মাহদী আলাইহিস সালাম। বলছেন ওয়াইজাল বুহুশু হুশরাত, আর যখন চিড়িয়াখানা প্রতিষ্ঠিত হবে, অর্থাৎ নানাবিধ জীবজন্তুকে একত্র করা হবে, আবার অসভ্য বন্য জাতিগুলোকে আয়ত্তে নিয়ে আসা হবে, হুশরাত একত্র করা হবে। এই যে মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া এবং অন্যান্য দেশে আমরা এখন কৃষ্ণাঙ্গদেরকে দেখতে পাই, আফ্রিকান অরিজিনস, এরা কেন এসছে এখানে? তাদেরকে বন্দি করে একত্র করে নিয়ে আসা হয়েছে যেন তাদের সভ্যতার সেবা তারা প্রদান করতে পারে।
এরপরে বলা হয়েছে ওয়াইজাল বিহার সুজ্জেরাত, বৃহদাকার সেচ প্রকল্পের দিকে ইঙ্গিত করে বলা হয়েছে নদী নালা শুকিয়ে ফেলা হবে, বাঁধ নির্মাণ করে বিদ্যুৎ উৎপাদন করা হবে। জলবিদ্যুৎ উৎপাদনের দিকে ইঙ্গিত রয়েছে। আপনাদের কাছেই কিন্তু নির্মিত হয়ে আছে একটা বড় বাঁধ, যার কারণে আপনাদের নদী শুকানো। আচ্ছা জি, এরপরে আরেকটা দেখেন, ওয়াইজান নুফুস জুব্বেজাত। একটু আগেই এক বৌদ্ধ ধর্মের অনুসারী ব্যক্তিকে তার ধর্মের আলোকে কথা বুঝাতে গিয়ে বলেছিলাম, যখন জনপদগুলো বড় আকার ধারণ করবে, শহর আরবান সোসাইটি হবে, এখানে ওই একই কথা আছে, ওয়াইজান নুফুস জুব্বেজাত, যখন সারাটা পৃথিবীতে শহর এবং জনপদ ছড়িয়ে ছিটিয়ে প্রতিষ্ঠিত হয়ে যাবে এবং ঘনবসতি হবে এবং নানা জাতির লোকেদেরকে একত্র করে দেওয়া হবে। ওয়াইজাল মাউদাতু সুইলাত, যখন মানবাধিকার, শিশু অধিকার এবং নারী অধিকার আদায়ের আন্দোলন হবে। এখন দেখেন কিভাবে আল্লাহ তাআলা এটা পূর্ণ করে দিয়েছেন 100 বছর আগের থেকে। ওয়াইজা সুহুফু নুশিরাত বলে আমি শেষ করছি। বলা আছে যখন মুদ্রণ শিল্পে বিরাট বিপ্লব, অভূতপূর্ব উন্নতি সাধিত হবে। এর আগে মানুষ কলম দিয়ে বই রচনা করত, মাসের পর মাস লিখতে হতো, বছরের পর বছর লেগে যেত একটা বই বের করতে, একটা বই বের করতে একটা সংখ্যা কলম দিয়ে লিখতে হতো, কালি দিয়ে লিখতে হতো। আর এখন একটা কপি মেশিনে ভরেন, লাখ লাখ সংখ্যায় বের করেন ঘন্টায়। কেমন অভূতপূর্ব যুগের সূচনা হয়েছে এই আখেরি জামানায়। ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। এই সমস্ত লক্ষণ 100 বছরেরও আগে পূর্ণ হয়ে গেছে।
ধন্যবাদ আপনাকে।